বলো কিছু নাই আর বাকি হুম লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ বিকেটে আসছে প্রধানমন্ত্রী লোকসভার আগে এর মধ্যে ধর্মীয় উস্কানি দেখছে বিরোধীরা কি বলবেন যারা ধর্মীয় উস্কানি দেখছে তারা নিজেরাই তো চন্ডী পাঠ শুরু করে দিয়েছে যদি জিনিসটা তো খারাপ নয় আপনারা করুন না আমি সবাই করা উচিত ভারতবর্ষ সংস্কৃতির সঙ্গে গীতাযুক্ত সারা বিশ্বে এখন গীতার প্রচার চলছে বিভিন্ন ভাষাতে আজকে মানুষের জীবনে যে সমস্যা তার থেকে মানুষ মুক্তি পাচ্ছে গীতার মাধ্যমে তো সেই জন্য গীতা পাঠ যদি কেউ করে আর তা যদি আয়োজন করে প্রচার করে তো খুব ভালো কথা পূর্ণ ওদেরও হচ্ছে মানুষের জীবনে পরিবর্তন হচ্ছে যেখানে যখন দর্শকতা তার বেশিরভাগ ক্ষেত্রেই এই রাজ্যের লিঙ্ক ও যোগাযোগ পাওয়া যাচ্ছে কেন পশ্চিমবাংলায় বন্ধুক উগ্রপন্থী ক্রিয়াকলাপ এবং এইখান থেকে উৎসাহ নিয়ে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে পড়ছে এমনকি সময় বাংলাদেশের প্রধানমন্ত্রীও বলেছেন পশ্চিমবাংলা থেকেই নাকি আর উগ্রপন্থীরা এখানে ট্রেনিং নিয়ে গিয়ে বাংলাদেশে উৎপাত করছে বারবার কেন পশ্চিমবাংলার দিকে আঙুল তুল উঠে মুখ্যমন্ত্রী বড় বড়ো কথা বলেন এখানকার আইন শৃঙ্খলা ঠিক করতে পারে না উগ্রপন্থীরা গ্যাংস্টাররা এখানে লুকিয়ে থাকে তার ইনফরমেশান থাকে না আর এখানকার মানুষ তো ভগবান ভরসায় বেঁচে আছে তো আগে নিজেরা ঠিক করুন কথায় কথায় কেন্দ্রের দিকে আঙুল তোলা অন্যের দিকে নিজের দায়িত্ব পালন করতে পারেন না